ছিল না, আমি এবার দু চারবার আসা যাওয়া করেছি। গুড্ডি ওড়া হারা সালা সোরে বাচ্চারা ইন্দা ডোর।
ভারী হয়ে আছে অনেকটা। দেখো গুড্ডি ওড়ার এগুলো সুতাগুলো দিয়ে কিন্তু ফাঁসি লাগিয়ে দিয়েছে পায়রাটা। একটা পায়রা চলে গেল, কি কষ্ট আল্লাহ। গুড্ডির সুতাগুলো কোথায় পাচ্ছে? কোথায় পাচ্ছে গুড্ডির সুতাগুলো?
শুয়োরের বাচ্চারা গুড্ডি উড়েছে আর
ছি, এত সুন্দর পায়রাটা মারা গেল। ওজনটা অনেক আছে, অনেক ওজন।
বড় বাচ্চা পায়রা।
একটা পায়রা চলে গেল, মারা গেল, কত কষ্ট, কত কষ্ট করে পায়রাগুলোকে যত্ন করা যাচ্ছে দেখো। আর গুড্ডি ওড়াদের সুতো দিয়ে কিন্তু পায়রাটা ফাঁসি লেগে গেছে। দেখো কত দুঃখ লাগছে বলো, অনেক দুঃখ। একটা সোনামণি চলে গেল। হে আল্লাহ, এর কি এইভাবে মরণ ছিল? অনেকটা ওজন, অনেকটা ওজন। দেখে তো আমাকে কাঁদার ইচ্ছা করছে। সকালে উঠেছিলাম তো ছিল, ভালো ছিল তো। সুতাটা কোথা থেকে আসলো আমি জানি না, সুতাটা কোথা থেকে নিয়ে আসলো। আর সুতাটা গলায় দিয়ে মারা গেল। পায়ে থাকলে কিন্তু বেঁচে যেত, গলায় দিয়ে মারা গেল।
দেখ, গলায় না থাকলে মারা যেত না, পায়ে ঝুললে পরে বেঁচে যেত। গলায় ঝুলেই মারা গেছে পায়রাটা। কত যত্ন করছি পায়রাগুলোকে জানো, মানে 15-20 মিনিটের মধ্যে কিন্তু পায়রাটা, সকালে উঠলাম পায়রাটা কিন্তু ভালো ছিল না, আর হঠাৎ ছাদে এসে দেখছি পায়রাটা মারা গেল। যারা গুড্ডি ওড়ায় ওদের কিন্তু সুতাটা কোথা থেকে নিয়ে আসলো আমি জানি না, সুতাটা দিয়ে কিন্তু ফাঁসি লেগে গেছে, ঝুলছিল ফাঁসিতে। অনেকগুলো পায়রা, একটা পায়রা মারা গেল। কী করবো বলো, অনেকটা ভারী হয়েছে পায়রাটা। কত যত্ন করি, কত যত্ন করে পায়রাগুলোকে মানুষ করতে হয়। একটা পায়রা আজকে চলে গেল। আল্লাহ সুবহানাল্লাহ। দেখো সুতাটা অনেক বড় সুতা, কোথা থেকে যে নিয়ে আসলো সুতাটা নিজেই বুঝতে পারছি না। পেজ কতটা দিয়েছে, অনেকটা পেজ দিয়েছে দেখো, অনেকটা সুতো। দেখো কতটা সুতো, অনেকটা সুতো। সুতোটা কোথা থেকে নিয়ে আসলো নিজেই জানি না। এটা ই করো না, গলাটাকে ছুটিয়ে দাও, গলাটাতে ছুটিয়ে দাও। হ্যাঁ, পায়রাটা আজকে মারা গেল। আর কোথা থেকে এটা গুড্ডি যে উড়ায় ওর কিন্তু সুতাটা কোথা থেকে নিয়ে আসলো, অনেক বড় সুতো, জানি না। আর ফাঁসি লেগেছিল কিন্তু, আমি এসে ছাদে দেখছি ফাঁসি লেগে আছে। সুতাটাকে ছুটাতে হবে তো। দেখো কটা যে পেজ দিয়েছে আমি নিজেই জানি না। ছুটছে না তো।
কি হলো?
দে। উফ, কত কষ্ট করে মানুষ করা গেল, একটা মারা গেল।
কোথায় ফেলবা? এখানে পায়রার ঘর আছে দেখো, এখানে পায়রার ঘর আছে, অনেকটি পায়রা আছে। আর একটা পায়রা কোথায় এখানে কিন্তু ফাঁসি লেগে, এখান থেকে কিন্তু সুতাটা কোথা থেকে নিয়ে আসলো জানি না, আর সুতাটা দিয়ে কিন্তু ফাঁসি লেগে গেছে। আমি ছাদে উঠে দেখলাম ফাঁসিতে ঝুলছে। দেখো কত কষ্ট করে পায়রাগুলোকে মানুষ করছে। দেখো বাতাস যেন না লাগে, প্লাস্টিকের চটগুলো কিন্তু চারদিকে কিন্তু বেঁধে দেওয়া হয়েছে যেন বাতাস না ঢুকে পায়রার ভিতরে, ঘরের ভিতরে। আর কত কষ্ট করে কিন্তু পায়রাগুলোকে মানুষ করা যাচ্ছে। আজকে কিন্তু চলে গেল, একটা পায়রা চলে গেল আজকে। এখানে অনেকগুলো পায়রা আছে, অনেকগুলো পায়রার ঘর।